Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং চ্যানেলের পাশে থেকে বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আমাদের রাজ্যের অ্যাডভোকেট জেনারেল মিথ্যাবাদী, গোটা রাজ্যবাসী যেখানে দুর্নীতি দেখতে পাচ্ছে সেখানে কিশোর দত্তবাবু তা দেখতে পেলেন না। তার মতে এই মামলা ভুল, সিবিআই রিপোর্ট ভুল, বিচারপতি ভুল, বিচার ভুল, আর চোর পর্ষদ নাকি ঠিক। তিনি এরকমই সাবমিশন রাখলেন। দশ দশটি প্রশ্ন মানে বিদ্ধ করেছিলেন ডিভিশন বেঞ্চ প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এসেই ঘোটালা, এসেই বাইপাস, এ পাস ও পাস সে পাস, লাস্টিকে ধাপাস, আর পারলেন না রক্ষা করতে। কীরকমভাবে অ্যাডভোকেসি করছেন? দশটা কোশ্চেনের জানতে চেয়েছেন, অ্যান্সার দিয়ে দিলেই হয়ে যায়, মিটে যায়। সেটা না করে রাউন্ড অ্যান্ড রাউন্ড ঘুরছেন, রাউন্ড অ্যান্ড রাউন্ড সময় নিচ্ছেন, এ করছেন তা করছেন, কোনো উত্তর দিতে পারছেন না। তিনি ভুলে গেছেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী মহাসচিব এই দলের জেলে তুলে নিয়ে গেছে, বেরোতে পারছে না, এতদিন হয়ে গেল। আবার এদিকে এই যে কোম্পানি, সে কোম্পানির যে এস বাসুরা কোম্পানি নিয়ে এত কথা বলা হচ্ছে, তার একমাত্র জীবিত মালিক সেও অ্যারেস্ট হয়েছে, তার প্রোগ্রামিং অফিসার অ্যারেস্ট, এই যে সভাপতি কি বলে এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতি সেও জেলে। আর পার্থ চ্যাটার্জির বান্ধবীর বাড়ি থেকে কাড়ি কাড়ি এই সমস্ত নোট বান্ডেল, এডুকেশন ডিপার্টমেন্ট লেখা লেখা নোট গেছে, এমনি এমনি গেছে। গোটা রাজ্যবাসী চোখ খুলে দেখেনি কি হয়েছে। ছাব্বিশ হাজার একটা বড় উদাহরণ রাজ্য, মানে থাপ্পড় দেওয়ার জন্য, একদম রাজ্য সরকারের মুখে থাপ্পড় দেওয়ার জন্য, এডুকেশন ডিপার্টমেন্টের মুখে থাপ্পড় দেওয়ার জন্য একটা বড় উদাহরণ হচ্ছে এই নোটগুলো, যেটাতে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে। এই অপা দুজনে মিলে এই কর্মকাণ্ডগুলো করেছে, টাকাগুলো এইভাবে রেখেছে। সবাই জানে কি সিন্ডিকেট চলেছে, চলে মানে সবাই সবটা জানে। সিবিআই চার্জশিটে প্রমাণ হয়ে গেছে, প্রাথমিকে টাকার বিনিময়ে চাকরি হয়েছে, আরসি বাগচি মেনে নিয়েছেন তৎকালীন সচিব, আর এই নিয়ে এসে বলছেন কিচ্ছুটি হয়নি, না কোনো কিছু, কোনো দুর্নীতি, সৎ ধোয়া তুলসী পাতা প্রাথমিক শিক্ষা পর্ষদ তার মতে এরকম একটা ভাব ভাব দেখাচ্ছে। অথচ একটু শুনুন গোটা বিষয়টা।
Will get from this charge sheet itself. They have, they have, they have done a full-fledged investigation. I, I'll show from there itself.
No, no, that matter is bypass.
Uh, You will show what, Mister Dutta, let us understand that what.
Where, where, what was the involvement of S. Basu as found in the investigation?
No, that the is it your contention that S.
Yes.
Basu was the person firm responsible for date twenty fourteen as well as twenty sixteen?
No, no, no.
No.
পরিষ্কার একটা কোশ্চেন জানতে চাইলেন বিচারপতি যে এস বাসুরা কোম্পানির টেট এবং সাবসিকুয়েন্ট রিক্রুটমেন্টে তারা এঙ্গেজ হয়েছিল কিনা। এর উত্তর no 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 করছে, রিপোর্ট কথা বলছে, সামনে রয়েছে রিপোর্টটা, নিজে রেজলিউশন দেখাচ্ছে, আবার বলছে no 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 no, তাদেরকে করা হয়নি। মানে কত বড় মিথ্যাবাদী একবার এটা ভাবুন, কোর্টে ভরা এজলাসে দাঁড়িয়ে মিথ্যা কথাগুলো এরকম জোরে জোরে বলছে। আর সে হচ্ছে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল, এত বড় পোস্ট হোল্ড করে বসে আছে, আর তার মিথ্যাগুলো আমাদের দেখতে হচ্ছে। এতগুলো বঞ্চিতর আট বছরের জীবন সোনালি আটটা বছর কেড়ে নিয়েছে, আজকে কোর্টে দাঁড়িয়ে আবার সে মিথ্যা কথা বলে তাদেরকে আরও বেশি বঞ্চনার দিকে ঠেলে দিচ্ছে। এই হচ্ছে রাজ্য সরকার, এই রাজ্য সরকারের স্ট্যান্ড, এই প্রাথমিক শিক্ষা পর্ষদের স্ট্যান্ড। টুয়েলভ অথরিটি আমাদের টাকায় আজকে এদের স্যালারি হচ্ছে, গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের মানুষের ট্যাক্সের টাকা এদের স্যালারি হচ্ছে, আর তারাই সেই সমস্ত বঞ্চিত প্রার্থীদের পথে বসিয়ে আজকে স্কুলে পাঠাচ্ছে অযোগ্যদের টাকার বিনিময়ে। অপা অপা ঢপা ঢোকা সব তাদের মধ্যে দিয়ে টাকার বিনিময়ে তাদেরকে চাকরি দিচ্ছে। ভাবতে পারছেন গোটা রাজ্যের সাথে কি কি বেনিয়ম, মানে কি খেলছে এরা। গরিব ঘরের ছেলে মেয়েদের সাথে, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের সাথে আজকে দাঁড়াচ্ছেই না এরা, এরা দাঁড়াচ্ছে সেই অপশক্তির সাথে, টাকার বিনিময়ে চাকরি। ভাবুন একবার অবস্থাটা। এসএসসি ছাব্বিশ হাজার গেছে, প্রাইমারিটাও যেতে চলেছে। দেখুন
Which you, which is annexed.
ও- ওটার কোনো সত্য, ওটার কিছু এই নেই, ওটা জানি না, ওটা তৈরি করা পিটিশনারদের তৈরি করা।
Uh, Milord, uh,
Who has placed it?
না না
Court has placed it.
No, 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 no.
Then?
It was handed over in the writ court, it was handed over by the, my lord, the petitioner, the learned lawyer of the petitioner with a spiral binding.
No, no, no. No, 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 no.
Not on record, not by the court.
Milord, spa-
No, no, no. Are you disputing this letter?
Yeah, absolutely.
Which one? Your signature you are disputing?
But all, my, my lord, uh, uh,
Are absolutely won't do. You have to tell us why you are disbelieving.
yes, my lord.
This is under your president's sig- signature.
Yes, my lord. My lord, your lordship is referring?
As if you are seeing for the first time.
No, no.
We are hearing the matter. This is already there on you. You should have been prepared.
No, no, my lord, the page number, my lord, your lordship.
one thirty, one thirty-one.
My lord, I'm just answering.
We are, un, un, we are wanting an answer to the question in the argument that S. Basu response, was it Mister Was S. Basu entrusted for both these jobs?
Yes.
হ্যাঁ, তো একই।
ওদের নিজস্ব সই করা document.
পর্ষদের দেওয়া ডকুমেন্ট বলছে no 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 no, এটা হতে পারে না। বিচারপতি বলছে এখানে আপনাদের সভাপতি, আপনাদের সেক্রেটারি সিগনেচার আছে। তখন গিয়ে লাস্টে গিয়ে বলে যে হ্যাঁ এটা আমাদের ডকুমেন্ট, মানে এটা নাকি পিটিশনাতে বানানো document. No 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 no, এর কোনো সত্যতা নেই, সব ফেক।
এইগুলো ফেক। এই যে এস বাসু কোম্পানির দেওয়া রিপোর্ট কি লিখছে এখানে, পুরো দুষ্কর্ম করে বসে আছে। State that the West Bengal Board of Primary Education asked S Basu and Roy Company to prepare initial empanelment list for trained and untrained candidate separately caste category medium wise. মানে বসু কোম্পানিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ বলছে যে, জিজ্ঞাসা করছে যে একটা একটা প্রিপারেশন অফ ইনিশিয়াল যে এমপ্যানেল লিস্ট বলেছে সেটা আপনি তৈরি করুন। দেন বলছে the that the said list was prepared by the company, পরিষ্কার the said list was prepared by company and delivered to West Bengal Board of Primary Education on the date indicated below. Trained candidate এত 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 এত, নন ট্রেন্ড এত, আদার বাংলা মিডিয়াম এত, টোটাল চল্লিশ হাজার তিনশো পঁচিশ জনের তালিকা দিয়েছে। তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে একটা অবৈধ এজেন্সি যেটা নিয়ে ঘুরপাক খাচ্ছে। বিচারপতি বারংবার প্রশ্ন করছে যে এই এজেন্সি কী কী কাজ করেছে, সেখানে সেটাকে মিনিমাইজ করে শুধু শিট তৈরি করা হয়েছে, এই ধরনের কথাগুলো বলা আছে। প্যানেল এরা করেছে, প্যানেল করতে পারে না এরা। আট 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 সাত রুল হিসাবে এরা প্যানেল সিলেকশন কমিটি প্যানেল করবে। পরবর্তীতে যে যে লেখা আছে দেখুন, I state the M S Basu Company prepare additional panel, প্যানেলও হয়েছে, অ্যাডিশনাল প্যানেল হয়েছে। Submit the board of different date, the additional panel was sent through the email and as well as some of uh, some of them were sub on upon uh, board physically. তো ফিজিক্যালি গিয়েও এগুলো জমা করে দিয়ে এসছে, ইমেলে তো গেছেই, চালাচালি হচ্ছে, তারপরে ফিজিক্যালি গিয়েও জমা দিয়ে এসছে। যখন যেটা ডেটগুলো একদম দু হাজার উনিশ সালে, আরও তো আর্গু করেছিল দু হাজার আঠেরো সালে প্যানেল এক্সপায়ার করে গেছে। তা দেখুন তিন তিনটে মানে ছশো উনসত্তর ছয় দুশো ষোলো সব তো এক্সপায়ারি প্যানেলের বাইরে গিয়ে হয়েছে। মানে যাচ্ছে না তাই যে যে যখন টাকা দিয়েছে সেইভাবে নিয়োগ করে দিয়েছে। আর এই জিত চোখ বন্ধ, কিশোর দত্ত, কিশোর দত্ত কিশোরই থেকে গেলেন, যুবক আর হতে পারলেন না, বলতে হবে কথা। কারণ তিনি ভরা এজলাসে লাইভ স্ট্রিমিং চলছে, মিথ্যা কথাগুলো বলছেন, ধরা পড়ছেন, ধরা পড়ে যাচ্ছেন বিচারপতিদের কাছে যে এটা আপনাদের সিগনেচার, এই ডকুমেন্টটা কি আমার মনে হচ্ছে যে এই ডকুমেন্টটা আপনার ফেক মনে হচ্ছে? হ্যাঁ, বলছে না না এটা তো আমাদের ডকুমেন্ট। তার আগে কি বলছে, পিটিশনাররা তৈরি করেছে, সব ভুয়ো, সব ফেক, আর তারা হচ্ছে সৎ সত্যবাদী। বেকার যুবক যুবতীরা এতদিন ধরে মামলা টানছেন, অ্যাডভোকেটদের ফিস জোগাচ্ছেন, দিনের পর দিন কোর্টে পড়ে থাকছেন, কেউ কিচ্ছুই দেখতে পাচ্ছে না, তাদের চোখের জল দেখতে পাচ্ছে না। বাঁচাতে হবে সরকারকে, বাঁচাতে হবে, সামনে ভোট, সরকারকে বাঁচাতে হবে, প্রতি সাল চলে গেলে একটা ডিজাস্টার আসবে। সেই জায়গা থেকে যদি এরকম কিছু হয়ে যায় তাহলে কারা ভোট নেবে, কারা ভোট করাবে? পুরোটা সর্বস্বটুকুই করো, অথচ বাইপাস হয়ে যাওয়ার চেষ্টা করছে। মেন কোশ্চেনগুলোতে আসছেই না। প্রিপারেশন অফ প্যানেল, হা হা হো হো, আমি পালিয়ে যাচ্ছি না, আমি তো আছি এখানে, এই ধরনের কথাবার্তাগুলো আসছে কেন? একজন অ্যাডভোকেট চ্যানেলের মুখ থেকে এই ধরনের কথাগুলো আসবে কেন যে আমি পালিয়ে যাচ্ছি না, আমি তো আছি? তিনি উত্তর করবেন যে প্যানেল প্রিপারেশন কী করে হয়েছিল।
কী করে প্যানেল পাবলিশ হয়েছিল, যে উত্তরগুলো করা আছে সেই উত্তরগুলো তো দিতে হবে। শুধু ঘুরছে, শুধু সিবিআই ভুল, বিচারপতি ভুল, বিচারপতিকে আমি কাঠগড়ায় দাঁড়াবো, তাকে আমি ক্রস এক্সামিন করবো, ওয়ান সিক্সটি ফাইভ ঠিকঠাক করে লাগানো হয়নি, সব আর্গুমেন্ট হয়ে গেছে। বিচারপতিরা বলছেন ওয়ান সিক্সটি ফাইভ বিচারপতি করতেই পারেন, সেটা উনি ওনার সহ্য হচ্ছে না। ওনাকে জিজ্ঞাসা করেছিল জাস্টিস গাঙ্গুলি যে আপনি কীভাবে অ্যাডভোকেট জেনারেল হয়েছে আমার জানা আছে, একদম ভরা এজলাসে বলেছিল। তো ভাবতে পারছেন একজন অ্যাডভোকেট জেনারেল, হ্যাঁ, তিনি পর্ষদের হয়ে আজকে এই ধরনের সাবমিশনগুলো রাখছে। টাকা, শিক্ষামন্ত্রী, দুর্নীতি, এতজন অ্যারেস্ট, পর্ষদ সভাপতি অ্যারেস্ট, কিচ্ছুটি দেখতে পাচ্ছে না। এই বাসু কোম্পানি একমাত্র জীবিত মালিক অ্যারেস্ট, তার প্রোগ্রামিং অফিসার অ্যারেস্ট, বারবার আরসি বাগচিকে বারবার জেরা, কোর্ট পর্যন্ত আনা, এগুলো সব কতবার মানিক ভট্টাচার্য এসেছেন, এগুলো কিছু দেখতে পাচ্ছে না। তার কাছে এগুলো সব কোনো দুর্নীতি হয়নি, কোনো স্বজন, সিবিআই রিপোর্টটাও ভুল। সিবিআই রিপোর্টে যে বলছে এতগুলো টাকা পয়সা নিয়ে যে অ্যাপয়েন্টমেন্ট ডান, তাদের কাছ থেকে আবার পনেরো কোটি টাকা দাবি করা হচ্ছে যে হয় তোমার অ্যাপয়েন্টমেন্ট আটকে দেওয়া হবে, নাহলে তোমার দূরে পোস্টিং করে দেওয়া হবে। Appointment done, illegal appointment done. ভাবতে পারছেন গোটা পশ্চিমবঙ্গের যুবক যুবতীদের সাথে কী পরিমাণ প্রতারণা চলছে। এই প্রতারণা আরও দুদিন চলবে, তারপরে গিয়ে সিএবি হবে, তারপরে সেই কাঙ্ক্ষিত রায় আসবে। ততদিন ওয়েট করতে হবে। সত্যের জয় হবেই, আর সত্য প্রতিষ্ঠা পেয়ে গেছে কোর্টে, আর জায়গা নেই পালাবার, পালাবার জায়গা, এখান থেকে বেরোনোর জায়গা নেই। ও যতই ঘুরুক না কেন সত্য প্রতিষ্ঠা হবে, জাস্টিস দিতে হবে সবাইকে, সমস্ত বঞ্চিতদের। ধন্যবাদ। এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও।